করার আগে বা শুভ কাজ করার সময় কিন্তু মিষ্টিমুখ করাটা খুবই জরুরি। এবং এই মাসটা হচ্ছে পিঠে পুলিরই মাস, সংক্রান্তির শুভেচ্ছা সবাইকে।
সংক্রান্তির মাস, হ্যাঁ।
এবং তার সাথে সাথে কিন্তু নতুন শুভ সূচনা, আমাদের সিনেমা আসতে চলেছে উনিশে জানুয়ারি সিনেমা হলে মেন্টাল। তো সমস্ত কিছু মিলে ব্যাপারটা খুবই মিষ্টি।
একদম। এবং যে ধরনের বাণিজ্যিক ছবি ধরে দর্শক তোমাদেরকে পেয়েছে, সেই সেই স্বাদের ছবি আবার নিয়ে আসতে চলেছো তোমরা।
অনেক বছর পাইনি, সেই অর্থে যদি বলতে যাই অনেক আহ, বছর ধরেই সেরকম বাণিজ্যিক ছবি হচ্ছিল না, তো সেটাই একটা চেষ্টা যে অনেক বছর পর একটা ভালো কমার্শিয়াল ছবি দর্শকদেরকে উপহার দেওয়ার চেষ্টা করছি আমরা। তো আশা করছি দর্শকেরও ভালো লাগবে। গান গান বেরিয়েছে সবকটা, মানে গানগুলো হিট আছে, থিয়েটার ইয়ে ট্রেলার রেসপন্স খুব ভালো আছে, আশা করছি ছবিটাও ভালো রেসপন্স পাবে।
একদম। এবং আজকের যে পিঠে পুলি উৎসবের যে শুরুয়াত, সেখানে তোমাকে তো মানে তুমি তো সুইট টুথ, আমরা সবাই জানি, তোমার কোনটা এখানে দেখে সব থেকে বেশি খেতে ইচ্ছা করছে?
আমার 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 পাটিসাপটা খুব ভালো লাগে।
ও কিন্তু সুইট তো, এটা হয়তো অনেকে জানে না, কিন্তু মিষ্টি ভীষণ ভালোবাসে। এবং রাত্রে কাজ থেকে ফিরে যখন আমরা বাড়িতে যাই, ডেফিনেটলি মিষ্টিটা কিন্তু একটু মাস্ট, মুডটা ভালো করে দেওয়ার জন্য।
নুসরাতি তো খুব ভালো রান্না করো, তো তুমি কি পিঠে নিজে বানাতে পারো?
না গো, আমার একদমই সময় পাচ্ছি না যে আমি পিঠের বাড়িতে রান্নার দিকে মন দেবো বা
বাড়িতে থাকার অ্যাকচুয়ালি বাড়িতে থাকারই সময় পাচ্ছে না, তো
লাস্ট অনেকদিন হয়েছে যে নুসরাতির হাতের সেই বিরিয়ানিটা খেয়েছো, অনেকদিন।
অনেক দিন হয়ে গেছে। ওই যেহেতু কাজে এতটা ব্যস্ত যে সারাদিন আমাদের, আমরা সকালবেলা বেরোই, রাত্রে বাড়ি ফিরি, তারপরে গিয়ে মানে এখন আর আর এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে
বিরিয়ানি বানানোটা টু মাচ হয়ে যাবে।
তারিফ আছে,
গানটা থ্যাঙ্কফুলি ভাইরাল হয়ে গেছে, মানুষের সাপোর্ট পেয়েছি।
খুব ভাইরাল হয়ে গেছে, সবাই সবাই গাইছে, নাচছে। I think আর কিছু চাওয়া নেই, এটাই প্রাপ্য।
আমাদের এটাই এটাই আমাদের সকলের কাছে পাওনা।
পিঠের মধ্যে কোন পিঠেটা ভালো লাগে?
সবটা প্লিজ একটা বাঁচতে বলো না, অনেক অপশন আছে।
আমি পাটিসাপটা বেশি ভালোবাসি, সো
আমরা তো সবগুলোই চাই, তুমি তো এখানে ডিসিশন নিতে পারছি না কোনটা খাবো।
আর সবগুলোই ভালো আছে।
আমি কিন্তু হ্যাঁ মানে গোকুল পিঠের দিকে চোখটা টানতে টানতে আবার অন্যদিকে চলে যাচ্ছে, সেটা আমার জন্য এখন চয়েস করাটা, চুজ করাটা একটু ডিফিকাল্টি হয়ে যাবে।
স্পয়েলড উইথ চয়েসেস।
আচ্ছা, তোমরা দুজনেই যেহেতু সুইট টুথ, ঈশানের মধ্যে কি সেই
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ও মিষ্টি ভীষণ ভালোবাসে।
আমাদের ফ্যামিলিতে কেউ বাবা মারা অনেক টাকা ছেড়ে যায়, আমাদের জন্য ডায়াবেটিস ছেড়ে গেছে, সেটা অবশ্যই পাবো।
হ্যাঁ মানে আমাদের দুজনেরই দুদিক থেকেই কিন্তু ডায়াবেটিসের একটা বিষয় আছে, কিন্তু অবশ্য ডায়াবেটিস শুধু মিষ্টি খেলে হয় না, একটু স্ট্রেসই হয়। তুমি একটু স্ট্রেসটা কম নাও।
মেন্টালের চরিত্র নিয়ে কি বলবে? তুমি তো নেগেটিভ ক্যারেক্টার করছো, নেগেটিভ কোনো ক্যারেক্টারে আছো কি তুমি মেন্টাল?
এই একে কি আমাকে দেখে কি মনে হচ্ছে আমি অতিরিক্ত নেগেটিভ হয়ে গেছি গো? আমি বোধহয় একটা নায়িকার চরিত্রে সেখানে রয়েছি। যে কমার্শিয়াল সিনেমার কামব্যাক, বাংলার মানুষকে এবার সাপোর্ট করতেই হবে, কারণ অনেক দিন ধরে আমরা কমার্শিয়াল সিনেমা দেখিনি এবং আগামী দিনে যদি বাংলা সিনেমাকে একটা অন্যতম জায়গায় নিয়ে যেতে হয় তাহলে কিন্তু দুই ধরনের সিনেমাকেই জায়গা দিতে হবে, যেমন আরবান সিনেমা, তেমনই কিন্তু কমার্শিয়াল সিনেমাকেও নিজের জায়গা আবার ফিরে পেতে হয়।
কত ধরবে তোরা, ফিরে পেতে হবে।
তো তাতে কিন্তু বাংলার প্রত্যেকটা মানুষের কাছে আমাদের অনুরোধ যে আপনারা বাংলা সিনেমার পাশে থাকবেন, সিনেমা হলে গিয়ে সিনেমা দেখবেন।
সে নাচছে,
তার সাথে নাচছে আরো এরকম অনেক বাচ্চারা। আমরা কলেজে গিয়ে প্রমোশন করছি, যেখানে দেখছি বাচ্চারা, ইয়াংস্টার্সরা, কলেজ স্টুডেন্টসরা সবাই নাচছে, সবাই নাচছে।
হ্যাঁ, স্কুলের বাচ্চারাও নাচছে। সো।